মোহাম্মদ নবী, তাকে বলা হয় আফগান ক্রিকেটের অভিভাবক। আফগানিস্তানের উত্থান থেকে বর্তমান, দুঃসময় থেকে সুসময় নবী সবকিছুরই সাক্ষী। ব্যাট হাতে ঝড় তোলেন, আবার বল হাতে প্রতিপক্ষকে চাপে রাখেন। তার বিকল্প শুধুই তিনি। অভিজ্ঞতায় পরিপূর্ণ এই অলরাউন্ডার আফগানিস্তানকে অনেক কিছু দিয়েছেন, চল্লিশ বছরে এসেও দিয়ে যাচ্ছেন। আর দুই বছর অপেক্ষা করলে নবী তার ছেলেকে নিয়ে একসঙ্গে জাতীয় দলে খেলতে পারবেন। শুধু ব্যাট আর বলের হিসাব নয়, একজন ভদ্রলোক হিসেবেও নবীর সুনাম আছে। তিনি কখনো বিবাদে জড়ান না, অন্যদের মতো মেজাজও হারান না। ঠান্ডা মাথায় বছরের পর বছর আফগানিস্তানকে প্রতিনিধিত্ব করে চলেছেন, ঠিক যেভাবে গভীর নদীর শান্ত স্রোত বয়ে চলে। আফগানিস্তান ক্রিকেটের ফাদার ফিগার হিসেবে পরিচিত এই মানুষটা শুধু একজন খেলোয়াড়ই নন, তিনি লক্ষ লক্ষ আফগান তরুণের অনুপ্রেরণা। কেননা নবীর জীবনটা নাটকের চেয়েও নাটকীয়। বহু সংগ্রাম করে তিনি আজকের এই অবস্থানে এসেছেন। তার যাত্রা শুরু হয় পাকিস্তানের শরণার্থী শিবিরে। সেখানে টেপ বলের ক্রিকেট থেকে উঠে এসেছেন তিনি। বহু চড়াই উতরাই পেরিয়ে দু হাজার নয় সালে নবী আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক করেন। আফগান ক্রিকেটকে তখন কেউ সিরিয়াসলি নিত না। তখনই নবী তার দলকে নিয়ে এসেছিলেন বিশ্বকাপের বাছাই পর্বে। এরপর দু হাজার দশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তানকে প্রথমবারের মতো বিশ্বমঞ্চে উপস্থাপন করেছিলেন নবী এবং তার সতীর্থরা। সেটাই ছিল ইতিহাসের শুরু। আফগানিস্তানের প্রথম ওয়ানডে ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে অভিষেক ম্যাচেই উনষাট রানের ঝলমলে ইনিংস খেলে নবী ম্যান অব the match হন। এই জয় ছিল আফগান ক্রিকেটের প্রথম সূর্যোদয়। একশো ষাটটিরও বেশি ওডিআই ম্যাচে ব্যাট হাতে নবীর সংগ্রহ তিন হাজার ছয়শো প্লাস রান, যার মধ্যে রয়েছে দুটি সেঞ্চুরি এবং সতেরোটি ফিফটি। বল হাতে উইকেট নিয়েছেন একশো ছিয়াত্তরটি। এ তো গেল ওয়ানডে। টি টোয়েন্টিতেও তিনি দারুণ সফল। এই ফরম্যাটে তার একশো চল্লিশটিরও বেশি ম্যাচে দু হাজার চারশো প্লাস রান এবং একশো প্লাস উইকেট রয়েছে। ছয় ফুট উচ্চতার নবী তার উচ্চতার কারণে বোলিংয়ের সময় বিশেষ সুবিধা পান। লেন্থ ঠিক রেখে একই জায়গায় বারবার বল ফেলতে পারেন, ফলে নবীকে সামলানো ব্যাটারদের জন্য কঠিন কাজ। টি টোয়েন্টি ক্রিকেটে তার ইকোনমি রেট সাতের নিচে, যা তাকে বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য বোলারদের একজন করেছে। তিনি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সাকিব আল হাসানের পর দ্বিতীয় ক্রিকেটার হিসেবে দু হাজার প্লাস রান এবং একশো প্লাস উইকেট নেওয়ার বিরল ডাবল কৃতিত্ব অর্জন করেন। তার ব্যাটিং স্ট্রাইক রেট একশো ছত্রিশের উপরে। মিডল অর্ডারে তার বিস্ফোরক ব্যাটিং এবং মিতব্যয়ী অফ স্পিন আফগানিস্তানকে বহু ম্যাচে জয়ের স্বাদ দিয়েছে। শুধু আন্তর্জাতিক ক্রিকেট নয়, নবী বিশ্বজুড়ে ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতেও এক চাহিদা সম্পন্ন খেলোয়াড়। I P L, P S L, Big Bash, B P L কোথায় খেলেননি তিনি। তার এই আন্তর্জাতিক অভিজ্ঞতা আফগান দলের তরুণ ক্রিকেটারদের জন্য সম্ভাবনা হিসেবে ধরা দিয়েছে। বেশ কয়েকবার আফগানিস্তানকে নেতৃত্ব দিয়েছেন মোহাম্মদ নবী। কঠিন সময়ে দলকে ঐক্যবদ্ধ রাখা এবং তরুণদের গাইড করা তার নেতৃত্বের মূল বৈশিষ্ট্য। রশিদ খান, মুজিবুর রহমানের মতো বিশ্বমানের ক্রিকেটারদের উত্থানে তার ভূমিকা অনস্বীকার্য। নবী কেবল তাদের সতীর্থই ছিলেন না, ছিলেন মেন্টর। প্রায় ছ হাজার একশো প্লাস আন্তর্জাতিক রান এবং দুশো ছিয়াশি প্লাস উইকেটের এই বিশাল ভান্ডারকে সতীর্থরা ডাকেন মিস্টার প্রেসিডেন্ট নামে। মোহাম্মদ নবীর ছেলেও এখন ক্রিকেটের নাম লিখিয়েছে, নাম তার ইসাখিল। ছোটবেলা থেকেই বাবার ছায়াতেই বড় হয়েছে সে। নবী যখন আফগানিস্তানের হয়ে বিশ্বজুড়ে খেলতেন, তখন হাসান পেছনে বসে বাবার অনুশীলন দেখত। নবী বলেন, আমি তাকে শুধু ব্যাটিং নয়, ধৈর্য আর দায়িত্ব শেখাচ্ছি। দু হাজার চব্বিশ সালে হাসান আফগানিস্তানের আন্ডার নাইনটিন দলের সুযোগ পায়, সেখান থেকে আলোচনায় আসে। এরপর শপাগিজা ক্রিকেট লিগ দু হাজার পঁচিশে এক অবিশ্বাস্য মুহূর্ত, বাবার বিপক্ষে খেলতে নেমে প্রথম বলেই ছক্কা। ভিডিওটা ভাইরাল হয় সারা দুনিয়ায়। এখন হাসান ঘরোয়া লিগে নিয়মিত খেলছে এবং অনেকেই বলছেন নবীর মতোই দেশের হয়ে একদিন বড় মঞ্চে দেখা যাবে তাকে। যদি তাই হয়, তাহলে বিরল এক মুহূর্তের সাক্ষী হবে গোটা ক্রিকেট বিশ্ব।